এটা দেন ডিসপ্লেটা দেখেন ভাই, ডিসপ্লে দেখলেই পছন্দ হয়ে যাবে, এমন কেউ নাই এই ডিসপ্লেটা দেখে প্রেমে পড়বে না। আকর্ষণীয় ডিসপ্লের সাথে two K resolution display available পেয়ে যাচ্ছেন। আমরা একটা সুপার ডুপার ডিসকাউন্টে এই মডেলটা এখন আপনাদেরকে দিয়ে দিব, একদমই ফ্রেশ কন্ডিশনে নিতে পারবেন। আরও কন্ডিশন আছে। চোদ্দো হাজার নয়শো টাকার laptop, অনলি চোদ্দো হাজার নয়শো টাকায় ডেল ব্র্যান্ডের এই মডেলটা আমাদের শপে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে প্রিমিয়াম একটা লুকসের সাথে আকর্ষণীয় দেখতে এই হোয়াইট কালার সারফেসটা আপনার কিন্তু দেখলে খুবই পছন্দ হবে। খুবই প্রিমিয়াম ডিভাইস। এটা হচ্ছে এইচপির জেডবুকের ফায়ারফ্লাই এডিশনের laptop, সবচেয়ে প্রিমিয়াম জেডবুকের এডিশন। অনেকে এটা কিন্তু দেখে এখন কিছুই বুঝতেছেন না, এই যে আমি ওপেন করে দেখাই, এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের সব থেকে কালেক্ট করতে পারবেন।
ওয়াও, জোস।
আর পাশাপাশি এই টাইপের ডিভাইসগুলো একটানা এক জায়গায় রেখে এক মাস অফ না করে ইউজ করলেও আপনারা কিন্তু বিন্দু পরিমাণে ল্যাকিংস পাবেন না। একটা স্পেশাল অফার প্রাইসে বর্তমানে পাচ্ছেন। আমাদের কাছে তিরিশটারও উপরে এই ডিভাইস অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে এইচপি টু ইন ওয়ান ডিভাইসও পেয়ে যাবেন যারা চাচ্ছেন এইচপি প্রিমিয়াম এডিশনের laptop নিতে, যেগুলো তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ইউজ করা যায়। কনফিগারেশন ভালো, এটাতে ভালো মানে কাজ করতে পারবেন। আপনি এটাতে চাইলে ভিডিও এডিটিং অথবা ফটোশপের কাজও করতে পারবেন। প্রতিটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং life time free service warranty. এগুলো হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি, পাশাপাশি গিফটও পেয়ে যাবেন। প্রতিটা ল্যাপটপের সাথে পাচ্ছেন একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং চাইলে একটা বক্সও আপনি সাথে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি ইউজ ল্যাপটপের বলতে পারেন একটা গোডাউনে। দেখেন হিউজ ল্যাপটপের কালেকশন, মানে এখান থেকে আপনারা কিন্তু একদম হোলসেল প্রাইসে laptop পারচেজ করতে পারবেন। অসংখ্য ল্যাপটপের কালেকশন রয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো used laptop সবচেয়ে ফ্রেশ কন্ডিশনে এবং সবচেয়ে বেশি অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমরা রয়েছি ইউটেক বিডিতে, আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন নয়ন ভাইকে। ভাই, অনেক ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ ভাই একদমই বেস্ট অফার পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আর আমাদের শপে কিন্তু সকল মডেলের ল্যাপটপের কালেকশন আছে, তো আপনি যেই কোনো ব্র্যান্ডের laptop নিতে চান না কেন, আপনি আমাদের শপে চলে আসলে আপনার কাঙ্ক্ষিত পছন্দের মডেলটি ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, শুরুতে একটু লোকেশনটা জেনে নেবো। হ্যাঁ,
এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায়। শপ নাম হচ্ছে ইউটেক বিডি। আসলেই পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রিমিয়াম কালেকশনগুলো।
আচ্ছা, পিলার ফলো করে কিভাবে আসবে?
এটা হচ্ছে দুইশো একান্ন নম্বর পিলার, মেট্রো রেল পিলার যারা ফলো করবেন, একান্ন নম্বর পিলার, দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলেই মাজার পাবেন, মাজারের পাশের বিল্ডিংটাতেই তৃতীয় তলায়।
দুইশো একান্ন নম্বর পিলার, হ্যাঁ। ওকে, চমৎকার। শুরুতে আছে কোন laptop দেখবো ভাই?
আমরা শুরু করি আজকে প্রিমিয়াম কিছু কালেকশন দিয়ে। আমাদের কাছে শপে কিন্তু আপনি লো বাজেটের laptop পাবেন। যদি কেউ চান যে লো বাজেটের laptop দেখতে, একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শুরু করি আমরা আজকে প্রিমিয়াম laptop দিয়ে। যারা একটু প্রিমিয়াম, যারা একটু হাই বাজেটের মধ্যে laptop নিতে যাচ্ছেন, তাদের জন্য বেশ কিছু আকর্ষণীয় অপশন থাকবে। যেমন তারই মধ্যে এটা একটা খুবই প্রিমিয়াম ডিভাইস। এটা হচ্ছে এইচপির জেডবুকের ফায়ারফ্লাই এডিশনের laptop, সবচেয়ে প্রিমিয়াম জেডবুকের এডিশন, ফায়ারফ্লাই উইথ জেডের latest logo, full metal body, silver colour, grey, আকর্ষণীয় দেখতে ল্যাপটপটি পাচ্ছেন চোদ্দো দশমিক এক ইঞ্চি একটা হিউজ ডিসপ্লের সাথে বর্ডারলেস ডিসপ্লে। আর এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে খুবই হাই কনফিগারেশনের একটা ডিভাইস। রাফ অ্যান্ড টাফলি যে কোনো ধরনের কাজ এই ডিভাইসগুলোতে করা যায়। মেনলি এগুলো ইউজই করা হয় রাফ ইউজের জন্য, যেহেতু ওয়ার্ক স্টেশন ডিভাইস, তো আপনার যে কোনো ধরনের ওয়ার্ক এটা হ্যান্ডেল করতে পারবে খুবই স্মুথলি। প্রিমিয়াম সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন। আর বর্তমানে কোর I ফাইভের ইলেভেন জেনারেশনে এই প্রিমিয়াম মডেলটা আমাদের শপে পাচ্ছেন অনলি ছেচল্লিশ হাজার নশো টাকা।
ছেচল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে,
আর যদি কেউ ফায়ারফ্লাইয়ের মধ্যে জি সেভেনটা নিতে চান, মানে টেন জেনারেশন, ওইটাও আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি ফর্টি থ্রি থাউজেন্ড টাকায়। এরপর আমরা দেখি এইচপি এর সবচাইতে জনপ্রিয় model for a long time H P এলিটবুকের eight four zero G six, যেটা বর্তমানে মার্কেটে একদমই রেয়ার, কারণ পাওয়াই যাচ্ছে না এই ডিভাইসগুলো। তবে আমাদের শপে কিন্তু আসলে হিউজ স্টক পাচ্ছেন, একসাথে অনেকগুলো দেখে পছন্দ করে নিতে পারবেন। আর একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এখন এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। জি সিক্স একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে, দেখলে মনে হবে ইউজই হয় না, এরকম একটা কন্ডিশনে থাকবে। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB S S D laptop, fourteen point one inch ডিসপ্লের সাথে। আর এগুলো জনপ্রিয় হওয়ার কারণও আছে, কারণ এই টাইপের ডিভাইস মিড রেঞ্জে, মানে যারা একটু মিডিয়াম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চায় তাদের জন্য বেস্ট, কারণ সকল টাইপের কাজই স্মুথলি করা যায়, র্যাম এসএসডি কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। আর প্রাইসটা থাকবে অফার প্রাইস অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা এই মুহূর্তে ইউটেক বিডিতে।
উনত্রিশ হাজার নয়শো টাকা। ওকে,
আমরা আরও দেখবো আমাদের কাছে জি সিরিজের সকল কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন জি সেভেনটা পাবেন, বর্তমানে ল্যাপটপের মার্কেটে সবচেয়ে রানিং প্রোডাক্ট কিন্তু এইচপি এলিটবুকের eight four zero G seven, এটাও পাচ্ছেন একদমই ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে with borderless display, fourteen point one inch, four I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের শপে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের সিলভার, সিলভার না এটা, হ্যাঁ সিলভার কালার লুকেরই H P latest four finger logo দিয়ে আলট্রা স্লিম একটা ডিভাইস, খুবই লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন।
জি সেভেন, হ্যাঁ হ্যাঁ হুম হুম
যদি অফিস ওয়ার্ক করেন ওই ক্ষেত্রেও আপনার মুভ করতে কষ্ট হবে না। ওপরের দিকে সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, এই যে প্রিমিয়াম ব্যাং অ্যান্ড অলুফসেনের দুই পাশে দুইটা, যে কারণে খুবই লাউড এবং ক্লিয়ার সাউন্ড সিস্টেম পাচ্ছেন। আর এই ডিভাইসগুলো দিয়ে কিন্তু আপনি সকল টাইপের কাজই করতে পারবেন। যারা গ্রাফিক্সের জন্য অথবা video editing, Premiere Pro use করার জন্য ল্যাপটপ নিতে যাচ্ছেন, অনায়াসে ইউজ করতে পারবেন। অনলি প্রাইস পড়বে এই মুহূর্তে আটত্রিশ হাজার নয়শো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকা।
আর বর্তমানে কিন্তু প্রাইস কমছে, আরও কমবে ইনশাআল্লাহ ইন ফিউচার। তো যারা একটু কম বাজেটের মধ্যে ভালো ডিভাইস নিতে যাচ্ছেন আমাদের শপ ভিজিট করতে পারেন। এরপরের ভার্সনটা অ্যাভেলেবেল পাবেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, এটা হচ্ছে এইচপি এলিটবুকের eight four zero G eight, যেটা পাবেন আপনার ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডির সাথে। এটাও একদমই ফ্রেশ কন্ডিশনে, আলট্রা স্লিম লুক এবং খুবই প্রিমিয়াম একটা ডিভাইস পেয়ে যাবেন। থাকবে face lock sensor, keyboard backlight, latest fingerprint sensor এবং borderless display fourteen point one inch. এইগুলোতে কিন্তু আপনার ব্যাটারি হেলথ মানে ব্যাটারি পারফরমেন্সটা যথেষ্ট ভালো পেয়ে যাবেন। আর ওয়ার্ল্ডে এমন কোনো কাজ নেই যেটা এই ডিভাইসগুলো দিয়ে আপনি করতে পারবেন না। G six, G seven, G eight, G nine সকল জি সিরিজের মডেলগুলো কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল আছে, আর উইথ মাল্টিপল কোয়ান্টিটি, যে কারণে প্রাইসটাও একদমই রিজনেবলে পেয়ে যাবেন। আরও পাচ্ছেন যদি ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, আরও এমন একটা প্রাইসটা বলি নাই, এটা বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ,
জি, আর এবার দেখাই আরও রিজনেবল প্রাইসে আপনি ইলেভেন জেনারেশনের ল্যাপটপ নিতে পারবেন। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে। এটার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো টাকা। তো আপনি যদি চল্লিশ হাজার টাকা বাজেট করে থাকেন, এখন চাইলেই আপনি ইলেভেন জেনারেশনের ডিভাইস নিতে পারবেন আমাদের শপ থেকে, একদমই ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এইচপি প্রোবুকের six four zero G eight model, এটা এটাও পাতলা, আর পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটা প্লেন হিউজ টাচপ্যাডের সাথে, যেটা কিন্তু কাজের ক্ষেত্রে যথেষ্ট কমফোর্টেবল। এই টাইপের ডিভাইসগুলোতে সকল টাইপের কাজই আপনি করতে পারবেন। বর্তমানে আমাদের শপে প্রচুর পরিমাণ স্টক সহ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই মডেলগুলো। এরপর আমরা আরও দেখবো, আমাদের শপে আরও পাচ্ছেন আপনি রাইজেন প্রসেসরের ল্যাপটপ। যারা রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ নিতে যাচ্ছেন, রাইজেনের জি সেভেন, এইচপি এলিট বুকের eight four five G seven মডেলটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই জি সিরিজের মডেলগুলো কিন্তু দেখতে একই রকম হয়, যেমন এটা তো দেখতেছেন বর্ডারলেস ডিসপ্লে, আর রেজুলেশন থাকবে ফুল এইচডি, এবং পেয়ে যাচ্ছেন কিবোর্ড ব্যাকলাইট, লেটেস্ট আপনার ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেমটা দিয়ে, একদমই ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে। মেনলি আপনার দেখতে তো একই রকমের ডিভাইসগুলো, কিন্তু কন্ডিশনগুলো জাস্ট দেখবেন একদমই ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ দেখতে। এই ডিভাইসগুলো যদি আপনি আমাদের শপ থেকে নিতে চান, অনলি প্রাইস পড়বে শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নশো টাকা। এটা পাচ্ছেন আপনি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে, আর প্রসেসর পেয়ে যাবেন Ryzen five pro four thousand series দিয়ে উইথ হেক্সা কোর প্রসেসর, ছয়টা কোর থাকবে, বারোটা থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি। এই পাওয়ারফুল প্রসেসরের ডিভাইসগুলো দিয়ে আপনি যে কোনো ধরনের গ্রাফিকের কাজ অথবা থ্রি ডি ম্যাক্সের মতো ভারী ভারী কাজ অনায়াসে করতে পারবেন। এখন প্রাইস পড়ছে শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নশো টাকা জি সেভেন রাইজেনের। আর রাইজেনের মধ্যে সবচাইতে বহু জনপ্রিয় মডেল হচ্ছে জি এইট। এইচপি এলিট বুকের eight four five G eight মডেলটা কিন্তু রাইজেনের মধ্যে বেশ জনপ্রিয়, কারণ এটা ডিসপ্লেটাও খুবই সুন্দর থাকে, fourteen point one inch borderless display, keyboard backlight থাকে। আর এটা Ryzen five pro five thousand সিরিজের প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। পাশাপাশি এটা তো আপনি হেক্সা কোরের প্রসেসর পাবেন, ছয়টা কোর, বারোটা থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি। এই ডিভাইসটা তো অ্যাভেলেবেল থাকবে একদমই ফ্রেশ কন্ডিশনে। দেখেন মনেই হবে না কখনো এই ডিভাইসটা ইউজ করা হয়েছে। আলট্রা স্লিম এই ডিভাইসটি আমাদের শপে এই মুহূর্তে নিতে পারবেন শুধুমাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। এগুলো কিন্তু স্পেশাল ডিসকাউন্ট প্রাইস। যারা এই মডেলগুলো দেখতে চান বা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এই মুহূর্তেই, কারণ স্টক খুবই সীমিত, কারণ এই ডিভাইসগুলো কিন্তু সচরাচর থাকে না। যদি আপনি জি এইটের থেকেও আপডেট রাইজেনের প্রোডাক্ট নিতে চান, আমাদের কাছে জি নাইনও পেয়ে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে এইচপি এলিটবুকের six four five G nine model, যেটা উলফের প্রিমিয়াম সিকিউরিটি সিস্টেম থাকবে, যেটা আপনার কিন্তু কাজের ক্ষেত্রে বা সিকিউরিটি পারপাসে বেস্ট একটা সাপোর্ট দিবে। পেয়ে যাবেন প্রিমিয়াম আপনার টাচপ্যাডটা, যেটা আপনার কাজের ক্ষেত্রে যথেষ্ট হেল্পফুল। আর এই ডিভাইসেও পাচ্ছেন বর্ডারলেস ডিসপ্লে দিয়ে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। উপরের দিকে এটা ডিজাইনটা কিন্তু সুন্দর করছে। আর পাশাপাশি এটাতেও খুবই পাওয়ারফুল একটা সিপিইউ পেয়ে যাবেন। আর এটা লুকসটা অন্যান্য এলিটবুকের থেকে একটু ডিফারেন্ট দেওয়ার চেষ্টা করছে, দেখলে অনেকের কাছে ভালো লাগবে। একদম বডি ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর দিছে। এটা পাচ্ছেন Ryzen five pro five thousand series দিয়ে। সিরিজটা একই হলেও এটাতে আরেকটু আপডেট পেয়ে যাচ্ছেন। এটা তো আপনি হেক্সা কোর প্রসেসর, বারোটা থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি পেয়ে যাবেন। সকল টাইপের গ্রাফিক্যালি কাজের জন্য বেস্ট সুইটেবল একটা ডিভাইস আমাদের শপে এই মুহূর্তে নিতে পারবেন অনলি শুধুমাত্র চৌচল্লিশ হাজার নশো টাকায়।
ল্যাপটপের সাথে কি থাকবে?
প্রতিটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং life time free service warranty। এগুলো হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি, পাশাপাশি গিফটও পেয়ে যাবেন। প্রতিটা ল্যাপটপের সাথে পাচ্ছেন একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং চাইলে একটা বক্সও আপনি সাথে নিতে পারবেন। আর গ্যারান্টি সহ কিন্তু আমাদের প্রতিটা ডিভাইসের সাথে অরিজিনাল চার্জার থাকে, তো ব্যাটারি হেলথ নিয়ে আপনার কোনো টেনশনের কারণ নেই। আমাদের কাছে টেন জেনারেশনের laptop পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে অনলি তেত্রিশ হাজার নশো টাকায়। এইচপির প্রোবুক সিরিজের এই মডেলটা তেত্রিশ হাজার নশো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটা র্যাম এসএসডি চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এটাও পেয়ে যাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে, স্লিমও আছে মোটামুটি, আপনি ভালো মানে ইজিলি আপনি এই ল্যাপটপটি নিয়ে মুভ করতে পারবেন। Display fourteen point one inch বড় ডিসপ্লে পাবেন এবং থাকবে keyboard backlight, latest fingerprint sensor আর প্লেন একটা টাচপ্যাড। খুবই দেখ আকর্ষণীয় দেখতে এই ডিভাইসটি কিন্তু হেভি কনফিগার, লেটেস্ট প্রোডাক্ট। দু হাজার একুশ সালে কিন্তু টেন জেনারেশনের প্রোডাক্টগুলো লঞ্চ হয়েছে। তো আপনি খুবই রিসেন্ট একটা প্রোডাক্ট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপে এই মুহূর্তে অনলি তেত্রিশ হাজার নয়শো টাকায়। আমাদের কাছে এইচপি টু ইন ওয়ান ডিভাইসও পেয়ে যাবেন যারা চাচ্ছেন এইচপির প্রিমিয়াম এডিশনের laptop নিতে, যেগুলো তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ইউজ করা যায়। এটা টাচ স্ক্রিন, মানে আপনি টাচ স্ক্রিনের মাধ্যমে সকল কাজ এই ডিভাইসটিতে করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু ট্যাব প্লাস laptop, মানে একইভাবে আপনি ট্যাব এবং laptop দুইভাবে এই ডিভাইসটি ইউজ করতে পারবেন। এইচপির মোস্ট স্লিমেস্ট ল্যাপটপগুলোর মধ্যে এটা একটা খুবই পাতলা একটা ডিভাইস পেয়ে যাবেন প্রিমিয়াম সাউন্ড সিস্টেম সহ। কোর I ফাইভের এইট জেনারেশন দিয়ে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে আকর্ষণীয় দেখতে এই ultra slim two in one ডিভাইসটি আমাদের শপে পাচ্ছেন অনলি পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে এইচপি এলিট বুকের X three sixty eight three zero G five model, only পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায়। আর এরপর আমাদের কাছে দুইটা সারফেস দেখাই দিব। আমাদের কাছে সারফেস laptop টু পেয়ে যাবেন ফুল সিলভার কালার প্রিমিয়াম একটা লুকসের সাথে আকর্ষণীয় দেখতে এই হোয়াইট কালার সারফেসটা আপনার কিন্তু দেখলে খুবই পছন্দ হবে। এই ডিভাইসটি পাচ্ছেন উপরে লেদার কোটেড করা বডি দিয়ে, যেটা খুবই কমফোর্টেবল কাজের ক্ষেত্রে, টাচিংয়ের ক্ষেত্রে। আর পাচ্ছেন টু কে রেজলিউশন একটা টাচ স্ক্রিন ডিসপ্লে, যাদের ডিসপ্লেটা ভালো প্রয়োজন তারা পাচ্ছেন টু কে ডিসপ্লে, যেটা কিন্তু খুবই সুন্দর একটা রেজলিউশন দিবে। আপনি যে কোনো ধরনের কাজ আপনি টু কে ফোর কেতে ভিডিও প্লে করতে চাইলে এটার মতো স্মুথ ভিউ মনে হয় না খুব একটা সচরাচর ল্যাপটপে আপনি পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই আলট্রা স্লিম পাতলা প্রিমিয়াম এডিশনের ডিভাইসগুলো পাচ্ছেন। অরিজিনাল চার্জার থাকবে ল্যাপটপটির সাথে, প্রাইস থাকবে শুধুমাত্র, ও এটা তো সারফেস laptop টু, যেটার প্রাইস থাকবে আমাদের শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। আর আপনারা কিন্তু চাইলে সারফেস laptop টুর core i seven eight gen ষোলো পাঁচশো বারো ভ্যারিয়েন্টও আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওটার প্রাইস থাকবে অনলি সাতচল্লিশ হাজার নশো টাকা। আর এবার এটা টেন জেনারেশনের laptop দেখে, এটা দেন ডিসপ্লেটা দেখেন ভাই, ডিসপ্লে দেখলেই পছন্দ হয়ে যাবে, এমন কেউ নাই এই ডিসপ্লেটা দেখে প্রেমে পড়বে না। আকর্ষণীয় ডিসপ্লের সাথে two K resolution display available পেয়ে যাচ্ছেন ফুল ফুল ব্ল্যাক এডিশনের ল্যাপটপটি। সারফেসের মধ্যে সবচাইতে জনপ্রিয় এডিশনটাই কিন্তু ব্ল্যাকটা, কারণ এটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম, বিল্ড কোয়ালিটি তো বলাই লাগবে না, আকর্ষণীয়, আলট্রা স্লিমনেসের সাথে খুবই ভালো সাউন্ড কোয়ালিটি, চার্জিং ব্যাকআপও এগুলো চার ঘন্টা প্লাস আপনি অনায়াসে পেয়ে যাবেন। আর প্লেন একটা টাচপ্যাড থাকে, কাজের ক্ষেত্রে যথেষ্ট কমফোর্টেবল একটা ডিভাইস, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চ একটা ল্যাপটপের সাইজ, ডিসপ্লে সাইজটা পেয়ে যাচ্ছেন। উইন্ডোজের লোগোটা দিয়ে এই আকর্ষণীয় ডিসপ্লে ল্যাপটপটি পাচ্ছেন কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে অনলি শুধুমাত্র সাতচল্লিশ হাজার নয়শো টাকা। আমাদের কাছে একটু রিজনেবল প্রাইসে টু ইন ওয়ান ডিভাইসও পেয়ে যাবেন। যদি কেউ চান তিনশো ষাট ডিগ্রি রোটেট করে কোনো ল্যাপটপ ইউজ করতে, বর্তমানে ডেলের এই টু ইন ওয়ান মডেলটা আমাদের শপ থেকে নিতে পারেন, যেটা ডিসপ্লে সাইজ বড় থাকবে ফোরটিন ইঞ্চের, আর থাকবে আইপিএস প্যানেলের touch screen display, full metal body হওয়ার ডিউরেবল একটা বডি পাচ্ছেন, খুবই হেভি মেটালের ডিভাইস। কোর I থ্রির সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে বর্তমানে আমাদের শপ থেকে এই মডেলটা কালেক্ট করতে পারবেন অনলি চব্বিশ হাজার নশো টাকা। একটা স্পেশাল অফার প্রাইসে বর্তমানে পাচ্ছেন। আমাদের কাছে তিরিশটারও উপরে এই ডিভাইস অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে যাচ্ছেন এখনই সময়, আপনি একসাথে অনেকগুলো দেখে বাছাই করে নিতে চাইলে আমাদের শপ থেকে এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইস, অনলি চব্বিশ হাজার নয়শো টাকা। ভিডিও এডিটিং, থ্রি ডি ম্যাক্সের কাজ অনায়াসে করতে পারবেন। আমাদের কাছে জেডবুকের হিউজ ডিসপ্লে ল্যাপটপ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বড় বড় কলকারখানায় বড় বড় সার্ভার হ্যান্ডেলিংয়ের কাজে যেই টাইপের ডিভাইসগুলো ইউজ হয়, আপনারা চাইলে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন উইথ বিগ ডিসপ্লে। যেমন কাজ তেমন এটার সাইজটাও বড়, হিউজ একটা ডিসপ্লের সাথে ফুল এইচডি রেজলিউশন পাচ্ছেন, ফুল কিবোর্ডটা পেয়ে যাবেন আলাদা নিউমেরিক কি সহ। আর পাশাপাশি এই টাইপের ডিভাইসগুলো একটানা এক জায়গায় রেখে এক মাস অফ না করে ইউজ করলেও আপনারা কিন্তু বিন্দু পরিমাণে ল্যাকিংস পাবেন না, রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারবেন। ওয়ার্ক স্টেশন ডিভাইস, তো এগুলো বিল্ডই করা হয়েছে আপনার হেভি ওয়ার্কগুলো হ্যান্ডেল করার জন্য, যেটা কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং with two G B dedicated graphics আমাদের শপ থেকে কালেক্ট করতে পারছেন এই মুহূর্তে আটচল্লিশ হাজার নশো টাকা, যারা big display laptop with heavy কনফিগারে নিতে চান। আরও পাচ্ছেন আমাদের কাছে জেডবুকের মিনি ভার্সনটা, মিনি না এটাও বড়, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের ডিসপ্লে একটা ল্যাপটপ। এটা হচ্ছে ZBook fourteen U G six model, যেটা বেশ জনপ্রিয় একটা ডিভাইস, কারণ ওয়ার্ক স্টেশনের মধ্যে সবচাইতে বেশি সেলিং প্রোডাক্ট কিন্তু এটাই, যেটা পাচ্ছেন কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটির সাথে। বিল্ট ইন কোয়ালিটি ভালো, পারফরমেন্সও আপনি যে কোনো কাজের ক্ষেত্রে একদমই প্রিমিয়াম পেয়ে যাবেন। থাকবে কিবোর্ড ব্যাকলাইট এবং সকল latest features facilities, face lock সেন্সরও আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে, সকল কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে বত্রিশ হাজার নশো টাকা, র্যাম এসএসডি কাস্টমাইজেবল। ডেলের মধ্যে পাচ্ছেন আপনি সেভেন ফোর ডাবল জিরো, ডেলের মোস্ট পপুলার মডেল, যেটা একদমই বর্ডারলেস ডিসপ্লে দিয়ে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। ফুল মেটাল বডির ল্যাপটপ, খুবই হেভি মেটাল, পাশাপাশি প্রসেসরটাও আপডেট পাচ্ছেন। Core i seven processor eight জেনারেশনের ডিভাইস এটা, যেটাতে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি, ভালো মানের কাজ রাফ অ্যান্ড টাফলি করতে পারবেন। ল্যাপটপটি কিন্তু খুবই আকর্ষণীয় দেখতে, প্লাস কাজের ক্ষেত্রেও বেস্ট একটা পারফরমেন্স দিবে, রেন্ডারিং স্পিড যথেষ্ট ফাস্ট পেয়ে যাবেন। আর ডেলের কিন্তু আকর্ষণীয় মেটাল বডির ল্যাপটপগুলোর মধ্যে এটা আপনার চয়েস লিস্টে রাখতেই হবে। অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা টাচ ভার্সনটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখানে কিছু রিজনেবল প্রাইসের মডেল দেখে, রিজনেবল বলতেই আমাদের সর্বপ্রথমে দেখাবো চোদ্দো হাজার নয়শো টাকার ল্যাপটপ, অনলি চোদ্দো হাজার নয়শো টাকায় ডেল ব্র্যান্ডের এই মডেলটা আমাদের শপে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটাতে আট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের এবং থাকবে একশো আঠাশ জিবি এসএসডি। এটা কিন্তু ইন্টেল সেলেরনের এইট জেনারেশনের ল্যাপটপ, যেটাতে আপনি ভালো মানে কাজ করতে পারবেন। যারা বিগিনার লেভেলে ফ্রিল্যান্সিং অথবা মার্কেটিং পারপাসে ল্যাপটপ নিতে চায়, আপনারা চাইলে এই ডিভাইসটি দিয়ে এই কাজগুলো অনায়াসে করতে পারবেন, একদমই ফ্রেশ কন্ডিশনে উইথ মাল্টিপল কোয়ান্টিটি আপনি বাছাই করে নিতে পারবেন আপনার এই পছন্দের ল্যাপটপটি অনলি চোদ্দো হাজার নশো টাকায়। চার্জিং ব্যাকআপ কিন্তু চার ঘন্টা প্লাস এগুলো অনায়াসে দেয়। আমাদের কাছে আরও পেয়ে যাবেন, আপনি যদি এইচপির মধ্যে টু ইন ওয়ান ডিভাইস নিতে চান, আমাদের কাছে অনলি বিশ হাজার নয়শো টাকা এখন পেয়ে যাবেন এইচপির এই টু ইন ওয়ান ডিভাইসটি, যেটা ফুল রোটেট করে ট্যাব হিসেবে ইউজ করা যায়, টাচ স্ক্রিন ডিসপ্লেও পাচ্ছেন এবং ট্যাব প্লাস laptop দুইটা ফ্যাসিলিটিসই এই ডিভাইসটিতে অ্যাভেলেবেল থাকবে। পাতলাও আছে, তো ইজিলি ক্যারিও করতে পারবেন। এটাতেও পাচ্ছেন আট জিবি র্যাম, ডিডিআর ফোরের একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, স্টোরেজ কাস্টমাইজেবল আর ভালো মানের একটা কনফিগারেশন আছে। যারা বেসিক লেভেলে অফিস ওয়ার্ক করতে চায় অথবা আপনি মিনিমাম লেভেলে ভিডিও এডিটিং অথবা ফটোশপের কাজ করতে চান, এই ডিভাইসটি দিয়ে আপনি এই কাজগুলো করতে পারবেন। যদি ফ্রিল্যান্সিং করতে চান ওই ক্ষেত্রেও আপনার যথেষ্ট ভালো সাপোর্ট দিতে পারবে ডিভাইসটি। প্রাইস থাকবে অনলি বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ,
জি, এবার একটা হিউজ ডিসপ্লে laptop দেখাই। অনেকে কম বাজেটের মধ্যে বিশাল বড় ডিসপ্লে দিয়ে laptop নিতে চায়, তাদের জন্য দিচ্ছি এই হিউজ ডিসপ্লে ল্যাপটপটি শুধুমাত্র শুধুমাত্র বিশ হাজার নশো টাকা।
হুম, ওয়াও, জোস একটা laptop,
আমাদের একুশ হাজার নশো টাকা ছিল প্রাইসটা, আমরা আরও কমায় দিচ্ছি এক হাজার টাকা। এখন বিশ হাজার নশো টাকা হলে এই ডিভাইসটি নিতে পারবেন পনেরো দশমিক ছয় ইঞ্চি দিয়ে হিউজ ডিসপ্লে উইথ ফুল কিবোর্ডটা আলাদা নিউমেরিক কি থাকবে। ল্যাপটপটি ফুল বেন্ড করা যায় ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত, full carbon fibre body build পেয়ে যাবেন। একটা ডিভিডি রাইটারও এই ল্যাপটপটির সাথে।
ডিভিডি রাইটার,
এটা কোর I three six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি বিশ হাজার নশো টাকা হলে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। ভালো মানের কাজ এই ডিভাইসটিতেও আপনি করতে পারবেন। আমাদের কাছে আরও পাচ্ছেন ডেল ল্যাটিটিউড সিরিজের একটা মডেল, আমার আমার বেশ পছন্দের একটা ডিভাইস। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের double three one zero model, যেটা I P S panel touch screen display দিয়ে আপনি অ্যাভেলেবেল পাবেন। এটা ডিসপ্লেটা এতটাই সুন্দর যে আপনার এই ডিসপ্লে দেখলে আপনার অন্য কোনো ল্যাপটপে শিফট হতে মনেই চাবে না, যদি আপনার বাজেটটা এই এই রেঞ্জের আশেপাশে থাকে। শুধুমাত্র একুশ হাজার নশো টাকা আমাদের শপে পেয়ে যাবেন এই ফুল কার্বন ফাইবার বডির ল্যাপটপটি, যেটা পাচ্ছেন চার্জিং ব্যাকআপ খুবই ভালো, অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে ব্যাকআপ সহ আট জিবি র্যাম দিয়ে একশো আঠাশ জিবি এসএসডির সাথে কোর I থ্রির এইট জেনারেশন এই ডিভাইসটি। কনফিগারেশন ভালো, এটাতে ভালো মানে কাজ করতে পারবেন আপনি। এটাতে চাইলে ভিডিও এডিটিং অথবা ফটোশপের কাজও করতে পারবেন, web development, C P A marketing, coding, programming অনায়াসে করতে পারবেন, অথবা ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রেও বেস্ট একটা ডিভাইস হতে পারে। এই বাজেটের মধ্যে অনলি একুশ হাজার নশো টাকা এই ডিভাইসটি আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন।
একুশ হাজার নয়শো টাকার মধ্যে। হ্যাঁ,
আরও একটা মডেল দেখা যায় ডেল ল্যাটিটিউডের মধ্যে বেশ একটা পছন্দের জনপ্রিয় মডেল, এটা Dell Latitude seven four nine zero model, যেটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ একটা ডিসপ্লের সাথে। এটাতে র্যাম এসএসডি কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন, ভালো মানের কাজ অনায়াসে করতে পারবেন, গ্রাফিক্সের কাজ, ডিজাইনিংয়ের কাজ, এডিটিংয়ের কাজ আপনি করতে পারবেন। যেহেতু কোয়াড কোর প্রসেসর আছে, মাল্টিটাস্কিং করা যাবে। আর ডেলের মধ্যে আকর্ষণীয় দেখতে লুকসের মধ্যে এই ডিভাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকায়। আর এবার দেখাই বেশ কিছু প্রিমিয়াম এডিশনের laptop. আমাদের শপে কিন্তু আপনি সকল এডিশনের ল্যাপটপই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা একটা থার্টিন জেনারেশনের laptop দেখাইতে চাই, বর্তমানে সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট যেটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোর I ফাইভের থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ফুল মেটাল বডি, আর ডিসপ্লেটাও পাচ্ছেন হিউজ পনেরো দশমিক ছয় ইঞ্চির এই ল্যাপটপটি আমাদের শপে এখন এই মুহূর্তে পেয়ে যাবেন অনলি তেষট্টি হাজার নশো টাকায়। ব্র্যান্ড নিউ কিনতে গেলে কিন্তু আপনার লাখের মতো টাকা পড়ে যাবে এই ডিভাইসটি, যেটা অনলি দুই থেকে তিন মাস সর্বোচ্চ ইউজ, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে তেষট্টি হাজার নশো টাকা আমাদের শপ থেকে নিতে পারছেন with big display with latest generation. চাইলে র্যাম এসএসডি আরও কাস্টমাইজেবল, প্লেন একটা বিগ টাচপ্যাডও পেয়ে যাবেন ল্যাপটপটির সাথে। প্রাইস থাকবে একদমই রিজনেবল, শুধুমাত্র তেষট্টি হাজার নশো টাকা। আমাদের শপে জেম কার্ড এডিশনটা অ্যাভেলেবেল পাচ্ছেন, এই যে প্রিমিয়াম কার্ড ভার্সন এই ডিভাইসটি আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিগ ডিসপ্লে laptop, এটা হচ্ছে এইচপি এলিট বুকের one zero five zero G one model, যেটা দেখতে খুবই প্রিমিয়াম, পাশাপাশি একটা খুবই পাওয়ারফুল এইচ সিরিজের প্রসেসরের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা গেমিং করতে যাচ্ছেন ল্যাপটপে, গেমিংয়ের পাশাপাশি ভারী মানের গ্রাফিক্সের কাজ করবেন, থ্রি ডি ম্যাক্সের কাজ করবেন, তারা এই ডিভাইসটি নিতে পারেন। বড় ডিসপ্লের পাশাপাশি এইচ সিরিজের প্রসেসর থাকা রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারবেন। কোর I seven প্রসেসরের সাথে এইট জেনারেশনের এই ডিভাইসটি পাচ্ছেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে কিবোর্ড ব্যাকলাইট থাকবে, লেটেস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং প্লেন একটা হিউজ টাচপ্যাড এবং সুন্দর সাউন্ড সিস্টেম দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন উনপঞ্চাশ হাজার নয়শো টাকায়। আমাদের কাছে এখন অ্যাপেল ম্যাকবুক দুই হাজার সতেরো মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার নশো টাকায়।
অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার নশো টাকা। আমরা একটা সুপার ডুপার ডিসকাউন্টে এই মডেলটা এখন আপনাদেরকে দিয়ে দিব, একদমই ফ্রেশ কন্ডিশনে নিতে পারবেন। আরও কন্ডিশন আছে, আপনি আরও দুই তিনটা দেখে বাছাই করে আপনি এই ডিভাইসগুলো আমাদের সব থেকে নিতে পারবেন। রেয়ার মডেল যেগুলো আমাদের স্পেশাল অফারে এখন নিতে পারছেন আপনি। ডিসপ্লের সাইজ থাকবে thirteen point three inch, resolution নিয়ে তো কোনো কথা বলার দরকারই নেই। ম্যাকবুকের রেজলিউশন খুবই সুন্দর থাকবে, magic keyboard sensor, plain touchpad আর আলট্রা স্লিম এয়ারের এই মডেলটা আমাদের শপে পাচ্ছেন কোর I five processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং দেড় জিবি গ্রাফিক্স দিয়ে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। আরেকটা ডিটাচেবল laptop দেখাই দিব, এক্স ওয়ানের ডিটাচেবল laptop আমাদের শপে এখন অ্যাভেলেবেল পাবেন। অনেকে এটা কিন্তু দেখে এখন কিছুই বুঝতেছেন না, এই যে আমি ওপেন করে দেখাই।
ওয়াও, জোস।
এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন আপনি। টোটালি এটা আলাদা করে এই জাস্ট এই ট্যাবটা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন।
হুম হুম
আলাদা কিবোর্ডের অপশন থাকবে, পপ আপ করবে, যে কোনো ধরনের কাজ আপনি চাইলে এই ডিভাইসগুলোতে করতে পারবেন। কনফিগারেশন শুনলে অবাক হবেন, এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। একদমই পাতলা লাইট ওয়েট একটা ডিভাইস। যারা এরকম ডিটাচেবল laptop নিতে চায় আমি সাজেস্ট করবো থিঙ্কপ্যাডের মধ্যে এই এক্স ওয়ান সিরিজেরগুলো নেন, কারণ এগুলো খুবই লাইট ওয়েট হয়। পিছনে একটা ব্যাক ক্যামেরা পেয়ে যাবেন, সামনে একটা ফ্রন্ট ক্যামেরা থাকবে, ডিসপ্লে রেজলিউশন থাকবে খুবই সুন্দর। আর এই ল্যাপটপগুলো পাচ্ছেন আমাদের শপে এই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার নশো টাকা, প্রিমিয়াম বিল্ট ইন সিস্টেমের সাথে অ্যাভেলেবেল পাবেন। যারা প্রেজেন্টেশনে কাজ করেন, অফিস ওয়ার্ক করেন, আর যারা একটু হায়ার কনফিগারেশনের ডিটাচেবল নিতে যাচ্ছেন, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। আমাদের শপ থেকে আপনি চাইলে এই ডিভাইসটি এখন কালেক্ট করতে পারেন। এরপর আমরা লেনোভোর কিছু কালেকশন দেখি। আমাদের কাছে কিন্তু লেনোভোর হিউজ কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এক্স থার্টিন তার মধ্যে একটা মডেল আমাদের শপে পাচ্ছেন কোর I সেভেনের টেন জেনারেশন দিয়ে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। ডিসপ্লে সাইজ পাবেন থার্টিন পয়েন্ট থ্রি কম্প্যাক্ট সাইজের ডিসপ্লে উইথ ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে। রেজলিউশন ভালো, রিফ্রেশ রেট বেশি, তাই ডিসপ্লে নিয়ে হতাশ হওয়ার কোনো কারণই নেই। উইথ আলট্রা স্লিম একটা ল্যাপটপ, খুবই পাতলা, durable charging system type C দিয়ে আমাদের শপে এখন এই হাই কনফিগারেশনের ডিভাইসটি অ্যাভেলেবেল পাচ্ছেন বিয়াল্লিশ হাজার নশো টাকায়। অফার প্রাইস এটাও আপনি এখন নিতে পারবেন। এই ল্যাপটপগুলো কিন্তু খুবই রেয়ার, সচরাচর খুব বেশি একটা শপে পাওয়া যায় না। আমাদের শপ থেকে চাইলে লেনোভোর মধ্যে এটা কালেক্ট করতে পারেন, যারা লেনোভো লাভার আছেন তাদের জন্য। আরও পাচ্ছেন আমাদের শপে টি ফোর সেভেন জিরো, এটা কিন্তু বেশ জনপ্রিয়। বিভিন্ন অফিস ওয়ার্কের জন্য এই টাইপের ডিভাইস রাফ অ্যান্ড টাফলি ওয়ার্ক করা হয়, সকাল থেকে রাত পর্যন্ত একটানা ইউজ হয়। ডুয়েল ব্যাটারি সিস্টেম থাকে, দুইটা ব্যাটারি থাকবে, ব্যাটারি ব্যাকআপ নিয়ে কখনো টেনশন করার কোনো কারণ নেই। With big display fourteen point one inch resolution full H D, keyboard backlight, latest fingerprint sensor, core i ফাইভের সিক্স জেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপে অনলি বাইশ হাজার নয়শো টাকায়। আমাদের শপে আরও পেয়ে যাবেন আপনি এক্স টু এইট জিরো। হ্যাঁ, এক্স টু এইট জিরোর এই মডেলটা পাচ্ছেন একদমই আলট্রা স্লিমনেসের সাথে। এটা আমরা স্পেশালি একটা স্টুডেন্ট অফারে দিয়ে দিচ্ছি অনলি তেইশ হাজার নশো টাকা। যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এমন কোনো ডিভাইস নিয়ে যেতে চান যেটা এরকমই পাতলা হবে, চার্জিং সিস্টেম দ্রুত হবে চার্জ, তো চার্জিং সিস্টেমও টাইপ সি পেয়ে যাবেন। আর এটা কোর I ফাইভের এইট জেনারেশন হয়, কোয়াড কোর প্রসেসর থাকবে, মাল্টিটাস্কিংও আপনি খুবই স্মুথলি এই ডিভাইসটিতে করতে পারবেন। ভালো মানের কাজ অনায়াসে এই ডিভাইসটিতে করা যাবে। সিএসসি অনেকেই করতে চায়, তো অনায়াসে এই ডিভাইসগুলোতে করতে পারবেন অনলি তেইশ হাজার নশো টাকা। আরেকটা মডেল দেখা যায় রিসেন্টলি আমাদের অ্যাভেলেবেল হয়েছে এক্স থ্রি নাইন জিরো এই মডেলটি, যেটা ষোলো জিবি র্যাম দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ উইথ ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটির একটা ল্যাপটপ। এক্স সিরিজ কিন্তু লেনোভোর সবচেয়ে প্রিমিয়াম সিরিজ। এখন পেয়ে যাবেন এই আলট্রা স্লিম ডিভাইসটি আমাদের শপে চার্জিং সিস্টেম টাইপ সি দিয়ে ষোলো জিবি র্যাম শুধুমাত্র সাতাশ হাজার নয়শো টাকায়।
সাতাইশ হাজার নয়শো টাকা। হ্যাঁ,
যে ভালো মানের কাজ এই ডিভাইসগুলো দিয়ে আপনি করতে পারবেন। এক্স ওয়ান কার্বন আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এক্স ওয়ান কার্বনের এখন এই মডেলটা থাকবে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এটা কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ল্যাপটপ আর লাইট ওয়েট, খুবই পাতলা, দেখলে মনে হবে ভিতরে মনে হয় কিছুই নেই, কিন্তু এটার ভিতর যেই জিনিসগুলো দেওয়া হয়েছে এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম বিল্ট ল্যাপটপগুলোর মধ্যে একটা। পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর একটা বর্ডারলেস ডিসপ্লে, ফুল এইচডি রেজলিউশনের with fourteen point one inch size, keyboard backlight R premium bang and ওলুফসেনের sound system থাকে। আপনার সাউন্ড কোয়ালিটিটাও একদমই প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন। যারা এইরকমই আলট্রা স্লিম ডিভাইস প্রিমিয়াম এডিশনের মধ্যে নিতে চান, এর থেকে বেস্ট অপশন মনে হয় না আর কোনোটা হবে। শুধুমাত্র উনচল্লিশ হাজার নশো টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সর্বশেষ আমি দেখাইতে চাই এক্স ওয়ান ইয়োগা, সকলেরই পছন্দের একটা মডেল এক্স ওয়ান ইয়োগা, যেটা টু ইন ওয়ান ডিভাইস, তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ইউজ করা যায়, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকে এবং ল্যাপটপটির সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পেয়ে যাবেন। এই পেন অথবা আপনি ফিঙ্গার দিয়ে টাচ করতে পারবেন, আর পেন দিয়ে আপনি স্কেচিং, ডিজাইনিং এই সকল কাজ অনায়াসে করতে পারবেন। ডিসপ্লে সাইজটাও বড়, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ, আর রোটেট করে আপনি ইউজ করতে পারবেন। চার্জিং সিস্টেমও টাইপ সি, ফাস্ট চার্জ হয়, চার্জিং ব্যাকআপও আপনি তিন থেকে চার ঘন্টা যে কোনো কাজের ক্ষেত্রে অনায়াসে ইউজ করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে এখন এই ল্যাপটপটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন অনলি চল্লিশ হাজার নয়শো টাকায়।
চল্লিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ,
আর আমাদের শপে কিন্তু এই ল্যাপটপগুলো বাহিরেও ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ডের ল্যাপটপের কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যদি ভিন্ন কোনো মডেল দেখতে চান অথবা ভিন্ন কোনো মডেল সম্পর্কে জানতে চান, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া মেবি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ইউটেক বিডি লিখে সার্চ করলে আমাদের নিজস্ব পেজ পেয়ে যাবেন আপনি যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে। আর আমাদের শপ লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ S A Paribahan road, ninety three number বিল্ডিংয়ের তৃতীয় তলায় ইউটেক বিডি নামে আমাদের এই শপ। আরও ইজিলি আসতে চাইলে দুশো একান্ন নাম্বার মেট্রো রেল পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলে মাজার পাবেন, মাজারের পাশে বিল্ডিংটাতেই তৃতীয় তলায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে। আর আমাদের শপে কুরিয়ার সিস্টেম আছে, আপনি যদি ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে চান, অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি যে কোনো মডেল আমাদের শপ থেকে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর ইএমআই সিস্টেমও রাখছি আমরা, যদি কেউ কিস্তির মাধ্যমে ল্যাপটপ নিতে চায় যে আমি কিছু মাস মিলিয়ে পরে টাকা টাকাটা দিয়ে নিব, তাদের জন্য থাকবে ইএমআই সিস্টেম টোটাল।
হুম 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 ক্রেডিট কার্ডের মাধ্যমে।
হ্যাঁ, ক্রেডিট কার্ডের মাধ্যমে যদি আপনার ক্রেডিট কার্ড থাকে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে ছত্রিশ মাস পর্যন্ত কিস্তি করে আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে নিতে পারবেন।
ওকে, তার মানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে হিউজ স্টক। আর এক ভিডিওতে হয়তো বা সব ধরনের প্রোডাক্ট দেখানো পসিবল হবে না।
জি
আপনাদের যদি এছাড়াও অন্যান্য কোনো ল্যাপটপ সম্পর্কে জানতে চান অথবা প্রাইস পারচেজ করতে চান, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।